নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের প্রায় পনেরো জেলায় টানা ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। সকাল থেকেই বৃষ্টি শুরু হবে বলে জানাচ্ছে আবহাওয়াবিদরা। ফলে বিঘ্ন ঘটতে পারে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান। এক নাগাড়ে চলবে টানা ভারী বৃষ্টি, সঙ্গে রাখুন ছাতা, রেইনকোট। বঙ্গে এবার দাপট দেখাবে বৃষ্টি। এই জেলাগুলিতেই রয়েছে বিপর্যয়ের আশঙ্কা। এবার ফের বৃষ্টিতে ভাসতে চলেছে বাংলা। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী জানা গিয়েছে যে বুধবার থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে বুধবার এবং বৃহস্পতিবার। এদিকে বুধবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সহ পূর্ব মেদিনীপুর এবং নদিয়া জেলায় বৃষ্টির দাপট সবচেয়ে বেশি লক্ষ্য করা যাবে। এবারে যদি আমরা উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে তাকাই, সেক্ষেত্রেও রয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে যে উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে, অর্থাৎ দার্জিলিং থেকে শুরু করে জলপাইগুড়ির মতো জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আলিপুরদুয়ার, কালিম্পং এবং কোচবিহারে হতে পারে ভারী বৃষ্টি। জানিয়ে রাখি, উত্তরবঙ্গের নিচের দিকে জেলা অর্থাৎ মালদাহ এবং দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। এদিকে বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং কোচবিহারে। উল্লেখ্য যে কলকাতায় মঙ্গলবার সমগ্র দিন জুড়েই আকাশ আংশিক মেঘলা ছিল। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিও লক্ষ্য করা গিয়েছে। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। মঙ্গলবারে শহর কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আগামী বুধবার এবং বৃহস্পতিবারে বৃষ্টি বাড়বে বলে জানানো হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের ছয় জেলায় হতে পারে ভারী বৃষ্টি। হাওড়া থেকে শুরু করে নদিয়া এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে আগামী শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। যদিও দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনাতে হতে পারে ভারী বৃষ্টি। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল অর্থাৎ চোদ্দোই আগস্ট। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল অর্থাৎ চোদ্দোই আগস্ট বুধবার সারাদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আমরা দেখে নেব আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার একদম সকাল থেকেই সারা দিন কেমন থাকবে। স্বাধীনতা দিবস উপলক্ষে অনুষ্ঠানের সময় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডোর লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব আগামীকাল অর্থাৎ চোদ্দোই আগস্ট বুধবার। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গেই কিন্তু ভারী বর্ষার বৃষ্টিতে কিন্তু হাবুডুবু খাচ্ছে। আমরা যদি লক্ষ্য করে দেখি আগামীকাল, তাহলে দেখতে পাচ্ছি এদিকে উপকূলবর্তী জায়গাগুলি যদি লক্ষ্য করি হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, কোন্তাই, উড়িষ্যা, জলেশ্বর, বেলেদা, গোপীবল্লভপুর, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, খড়দহ, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, এদিকে দেখতে পাচ্ছি বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটার, খতরা, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, বোকারো, ধানবাদ, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, এই সমস্ত জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাবে। তবে দেখতে পাচ্ছি এদিকে আমরা অমরপাড়া, ধুলিয়ান, জঙ্গিপুর, বারহাটি এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া রাজমহল, মালদাহ, হরিশ্চন্দ্রপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গারামপুর, রায়গঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, রায়গঞ্জ, দুই দিনাজপুরে দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া আমরা যদি পাহাড়ের জেলাগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি নকশালবাড়ি, শিলিগুড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এই অঞ্চলগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে পাচ্ছি। বিশেষ করে কিন্তু আমরা যদি লক্ষ্য করি তাহলে শিলিগুড়িতে ভারী বৃষ্টি। তাছাড়া বাংলাদেশের দিকে যদি লক্ষ্য করি বাংলাদেশের ঠাকুরগাঁও, শীতলকুচি, পঞ্চগড়, রংপুর, ঘোড়াঘাট, চররাজিপুর, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা মহাদেবপুর, বালুরঘাট, পাবনা, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত। তাছাড়া বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, লালমোহনে ভারী বৃষ্টিপাত। ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। এদিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি শিলাহাট, শিলচর এই সমস্ত জায়গায় কিন্তু রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বৃদ্ধি পাচ্ছে। আমরা এবার দেখে নেব আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার সকাল থেকে সারাদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর, কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে উইন্ডি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি কলকাতা, খড়গপুর, জামশেদপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, পুরুলিয়া, বলরামপুর, হুড়া এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু মিলছে। তাছাড়া এদিকে খড়গপুর, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, এদিকে কাকদ্বীপ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, কৃষ্ণনগর এইগুলিতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে যদি আমরা বহরমপুর, বেলডাঙ্গা, পলাশী, বেতাই, দেহটা, নাজিরপুর, করিমপুর, ধুলিয়ান এই সমস্ত জায়গায় দেখি তাহলে দেখতে পাচ্ছি যে মাঝারি বৃষ্টিপাত। তো বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস মিলছে। এদিকে সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া মালদাহ, দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে আমরা যদি লক্ষ্য করি পনেরোই আগস্ট শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, ওড্ডাবাড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়িতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া কোচবিহার এবং আলিপুরদুয়ারে দেখতে পাচ্ছি যে মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের শীতলকুচি, দিনহাটা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জলঢাকা, লালমনিরহাট, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি রংপুর, সৈয়দপুর, এদিকে পীরগঞ্জ, দিনাজপুর এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, কিশনগঞ্জ, এদিকে ময়মনসিংহ, মদন, লালমোহন, মৌলভীবাজার, ঢাকা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই সমস্ত জায়গায় মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা এবার দেখে নেবো আগামী শুক্রবার দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকছে ষোলোই আগস্ট। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো আমরা যদি একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু কলকাতা সাইডে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু একটু কমই লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আমরা দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা সহ বিকালের দিকে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, বসিরহাট, এদিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, হাওড়া, হুগলি, কলকাতা, দুই চব্বিশ পরগনা, তমলুক, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কাটোয়া, গুসকরা এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত। এদিকে দেখতে পাচ্ছি আমরা সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, দুর্গাপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বহরমপুর, বেলডাঙ্গা, পলাশী, বেতাই, তেহট্ট, নাজিরপুর, করিমপুর, জলঙ্গি এই সাইডগুলোতেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, খুব একটা ভারী বৃষ্টিপাত হবে না, কারণ আগামী শুক্রবার থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণ কমবে দক্ষিণবঙ্গে। এদিকে ধুলিয়ান, মালদাহ, দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জে খুব একটা বৃষ্টিপাতের লক্ষ্য পূর্বাভাস মিলছে না। তবে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডগুলিতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু সতেরোই আগস্ট লক্ষ্য করে দেখি শনিবার, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস মিলছে, তবে মাঝারি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে যদি আমরা লক্ষ্য করে দেখি দক্ষিণবঙ্গের আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালটা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খতরা, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান এই সাইডগুলিতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, কলকাতা, কোলাঘাট, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, পলাশী, দেবগ্রাম, বেতাই, তেহট্ট, নাজিরপুর, করিমপুর এই সাইডগুলিতে বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মালদাহ, দুই দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কারণ আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।